মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে মাত্র তিন শতক জমির উপরে, ওনার জমি আছে বেশি, চার শতক, চার শতকের উপরে জমি আছে। তিন শতক জমির উপরে আমরা একটা ছয়তলা, এক ইউনিট ছয়তলা বাড়ির Plan ডিজাইন করছি এবং ওনার পাঁচতলা এবং ছয়তলা মিলায় ডুপ্লেক্স করছেন উনি নিজে ব্যবহার করার জন্য। আপনি এখানে দেখছেন একটা ওপেন টেরেস আছে, একটা আলাদা সিঁড়ি আছে এখান থেকে, মানে পাঁচতলা থেকে উপরে যাওয়ার জন্য। তো দর্শক মণ্ডলী, আমি ডিটেল ড্রয়িং ডিজাইন কিছুক্ষণের মধ্যেই দেখানোর চেষ্টা করব এবং খরচের এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আমাদের দেশে বিদেশে অনেক ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করে চলেছি। আপনারা জানেন যে আমাদের প্রায় একশোর উপরে ইঞ্জিনিয়ার এখন কাজ করে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতেই আল্লাহর রহমতে আমাদের কাজ আছে। আমাদের বিভিন্ন প্রবাসী ভাই যারা বিভিন্ন দেশে থাকেন তাদের আমরা কাজগুলো আরও নিপুণ হাতে আমরা করে দিয়ে থাকি, কারণ তারা দেশে থাকেন না, তাদের অনেক কষ্ট উপার্জিত টাকা তারা বাড়ি ঘর করে থাকেন। এবং অনেকের বাড়ি আমরা সম্পূর্ণ কন্ট্যাক্ট নিই, যারা সময় দিতে পারেন না আমরা কন্ট্যাক্ট নিয়ে সম্পূর্ণ বাড়িটা আমাদের ফুল কনসালটেন্সিতে আমরা একদম ছবির মতো করে আমরা তৈরি করে দিয়ে আসি। দর্শক মণ্ডলী, আমি এই বাড়িটা হচ্ছে হাসান চৌধুরী নামে এক ভদ্রলোকের জন্য আমরা ডিজাইন করেছি। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং চলে যাব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আসুন এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে দেখেন যে এটা গ্যারেজ রাখা, মূলত এটা গ্যারেজ রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটায় আগে যাই। এটা ছয়তলা বাড়ি, না আপনার তিন শতক জমির উপরে, তিন শতকের কম জমি ব্যবহার করা হয়েছে আপনার এটার জন্য। আপনার সিঁড়ি বাদে নশো চোদ্দো স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে, বা কাজে প্রায় দুই শতক, সোয়া দুই শতক ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, তিন শতক জমি সিঁড়ি টিড়ি লিফট, এখানে লিফটও কিন্তু ব্যবহার করা হয়েছে, দিয়ে তিন শতকের একটু কম জায়গা ব্যবহার করছি আমরা। আর এটা যদি মাপটা দেখা যায় যে চৌত্রিশ ফিট নয় ইঞ্চি এখানে আছে, আর আরেকদিকে আছে বত্রিশ ফিট চার ইঞ্চি। এই হচ্ছে মোটামুটি জমির মাপটা ছিল এরকম। তো এর মধ্যে কিছু গ্যাপ আছে, কিছু স্পেস আছে, সেগুলো কিন্তু কমবে। যাই হোক, আর গ্যারেজের অংশ দিয়ে লবিতে সিঁড়ি আর লিফটের লবিতে আসবে। লবিতে আসার পরে আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন সিঁড়িতে এবং লবির জন্যে, সিঁড়িতে এবং লিফটের জন্য কতটুকু জায়গা লাগে। এখানে দেখেন দুশো আটত্রিশ স্কোয়ার ফিট লাগছে, দুশো আটত্রিশ স্কোয়ার ফিট লাগছে সিঁড়ি এবং লিফটের জন্য। যাই হোক দর্শক মণ্ডলী, এই অংশ দিয়ে ভিতরে ঢুকবে, ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং আসছে। ডাইনিং এবং ড্রয়িংয়ের মাঝে একটা আমরা একটা স্লাইডিং ডোর অথবা স্লাইডিং পর্দা রাখছে। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এর সঙ্গেও একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বড় একটা কিচেন রাখা হয়েছে, বেশ বড় একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে টিপিক্যাল ফ্লোর ডিজাইনটা করা হয়েছে। আমি এখন দেখাবো ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা কিভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। ডুপ্লেক্সের যা চার পাঁচতলা থেকে ডুপ্লেক্স, পাঁচতলা এবং ছয়তলা ডুপ্লেক্স। তো ডুপ্লেক্সের যখন যেটা ব্যবহার করবে তখন লিফট থেকে নেমে ডুপ্লেক্সের এই এইতে প্রবেশ প্রবেশ করবে। করার পর এখানে ডুপ্লেক্সের সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে, গোসলের জন্য আলাদা জায়গা রাখা আছে, এটা আলাদা একটা ডোর করে রাখা আছে যাতে এই অংশটা ভিজে না থাকে। এখনকার কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে যারা বিশেষ করে বিদেশে থাকে এবং যারা আপনার এই ধরনের বাড়ি ব্যবহার করতে অভ্যস্ত, টয়লেট ব্যবহার করতে অভ্যস্ত, তারা কিন্তু টয়লেটের থেকে এই গোসল করার এই শাওয়ারের অংশটা কিন্তু তারা আলাদা চায় সব সময়। সেজন্য আমরা কিন্তু এখন আমাদের প্রত্যেকটা ডিজাইনে এটা আলাদা করে দিয়ে থাকি। এখানে একটা বেসিন আছে, যাক এখানে একটা ক্যাবিনেট আছে, এই হচ্ছে এর সঙ্গে বারান্দা আছে। আর এখানে একটা বড় বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে, চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট একটা ক্যাবিনেট আছে। এখানে একটা অনেক বড় একটা টয়লেট আছে এবং শাওয়ারের জন্য আলাদা একটা জায়গা রাখা হয়েছে। এখানে টয়লেটটা কিন্তু অনেক বড়, প্রায় দশ ফিট চার ফিট আর ছয় ফিট, দশ এগারো ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম। এখানে এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানেও তিনটা বেডরুম দিয়ে এই অংশটা সাজানো হয়েছে। আমি যদি পরের তালাতে যাই, পরের তালাতে আমি যদি যাই, পরের তালাটা এরকম যে এখানে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে ফ্যামিলি লিভিংয়ে আসবে। এখানে আসার পরে এই সাইডে একটা ওপেন ট্রেস আছে, আমি যেটা থ্রি ডিতে দেখিয়েছিলাম, এখান দিয়ে একটা সিঁড়ি দিয়ে পরের তালা উপরে উঠবে। তো যাই হোক, এর সঙ্গে একটা বারান্দাও রাখা আছে, এটা একটা বেডরুম এখানে রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এর সঙ্গে একটা টয়লেটও রাখা আছে। আর এখানে একটা সেই আগের মতন একটা বড়, অনেক বড় একটা বেডরুম এবং টয়লেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম করে মোট পাঁচটা বেডরুম দিয়ে ছয়টা বেডরুম দিয়ে ডুপ্লেক্সটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি প্ল্যানের অংশ। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের ছয়তলা বাড়ি যদি আমরা নির্মাণ করতে চাই, সেখানে অনেক সময় স্যান্ড পাইলিংয়ের প্রয়োজন হয়, অনেক সময় সিটু পাইলিংও লাগে। তবে এখানে মাটি ভালো, স্যান্ড পাইলিং লাগবে। স্যান্ড পাইলিংয়ের জন্য প্রতি স্কোয়ার ফিটে আপনার না, প্রতি কাঠা প্রতি আপনার আড়াই লক্ষ টাকা খরচ হয় স্যান্ড পাইলিংয়ের। শতক হিসাবে করলে পারে এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা প্রতি শতকে খরচ হবে আপনার হচ্ছে স্যান্ড পাইলিং করতে। অনেক সময় যদি মাটি বেশি ভালো থাকে দেড় লক্ষ টাকা প্রতি শতকে দেড় লক্ষ টাকাতেও হয়ে যায়। যাই হোক দর্শক মণ্ডলী, যেহেতু তিন শতক আছে, এখানে পাঁচ লক্ষ টাকা হলে পাইলিংটা স্যান্ড পাইলিংটা হয়ে যাবে। তারপর যে খরচটা আছে সেটা হচ্ছে আপনার ফাউন্ডেশন খরচ, ফুটিং, গ্রেড ফুটিং, তারপরে শর্ট কলাম এবং গ্রেড বিম, এ পর্যন্ত প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটের জন্য বারোশো টাকা খরচ হবে। তারপরে কাস্টিং প্রতি তালা বিম কলাম ছাদের জন্য সাড়ে ছয়শো টাকা খরচ হবে। আর দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট সব সহ ফাউন্ডেশন সহ যদি প্রতিতলা কমপ্লিট করতে চাই, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, জানলা, দরজা, টাইলস, এই ধরনের কিছু ম্যাটেরিয়াল সেট সব সহ যদি করতে চাই, লিফট সহ, তাহলে এই ধরনের একটা বাড়ি করতে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে বাইশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তিনি মাঝে মাঝে আসেন, আমাদের অনেক জায়গায় বেড়াতে নিয়ে যান, অনেক ভালো তিনি। হ্যাঁ, বড় হওয়ার স্বপ্ন দেখেন, তিনি এসে আমাদের মনটা ই করে দিয়ে যান। তিনি মাঝে মাঝেই আসেন। Engr Totul আসলে আমরা অনেক খুশি হই। তাই তিনি ছেলে হচ্ছে সাকিব ভাইয়া আসে, অনেক ভালো ওনারা।
আচ্ছা।